পরিধান করানো হবে। তো ইনশাআল্লাহুল করিম এর পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই আমরা। আল্লাহ পাক ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে ইলমে দ্বীনের বয়ানে অংশগ্রহণ করব, যা শুনবো স্মরণ রেখে আমল করব এবং অপর ইসলামী ভাইয়ের কাছে নেকির দাওয়াত হিসাবে পৌঁছিয়ে দিব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় ইসলামী ভাইরা, কাকে? প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা দুনু আলম কে দাতা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে মুবারকা এর খুলাসা কিতাবের মধ্যে আসছে না? তো ইনশাআল্লাহুল করিম কিয়ামতের দিন যখন কুরআন তেলাওয়াতকারী আসবে, কখন কুরআন তেলাওয়াতকারী আসবে, তখন কুরআন আল্লাহ পাকের দরবারে আরজ করবে। কি বলবে? হে আল্লাহ পাক, তাকে সম্মানের পোশাক, জান্নাতি পোশাক পরিধান করিয়ে দিন। কুরআনে পাক কাকে বলবে? আল্লাহ তাআলার দরবারে আরজি পেশ করবে, মওলা একে কি করে দাও, জান্নাতি পোশাক পরিধান করিয়ে দিন। কিতাবের মধ্যে আসছে ওই কুরআন তেলাওয়াতকারীকে জান্নাতি পোশাক পরিধান করানো হবে। কুরআনে পাক থেমে যাবে না, স্টপ হয়ে যাবে না। কুরআনে পাক আবারও আল্লাহ পাকের দরবারে বলবে, হে আল্লাহ পাক, তাতে আরো বৃদ্ধি করে দিন, আরো বাড়িয়ে দিন। তো কিতাবের মধ্যে আসছে তখন ওই ব্যক্তিকে সম্মানের মুকুট পরিধান করানো হবে।
সুবহানাল্লাহ।
কি পরানো হবে?
সম্মানের মুকুট।
কোরআনে পাক এবারও থামবে না, এবারও স্টপ হবে না। কোরআনে পাক আবার আল্লাহ পাকের দরবারে আরজি পেশ করবে। জানেন কি আরজি পেশ করবে? কোরআনে পাক আল্লাহ পাকের দরবারে আবার আরজি পেশ করবে, মওলা তুমি তার উপর সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ পাক ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যাবে। কোরআনে পাক আল্লাহ পাকের দরবারে এইভাবে কোরআন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করছেন, বারগাহ ইলাহিতে আরজি পেশ করছেন। এরপরে ওই কোরআন তেলাওয়াতকারীকে সম্বোধন করে উদ্দেশ্য করে বলা হবে, তুমি কোরআনে পাক পড়তে থাকো আর জান্নাতের এক একটি স্তর অতিক্রম করতে থাকো। তাকে এক একটি আয়াতের বিনিময়ে নিয়ামত দান করা হবে। তো প্রিয় ইসলামী ভাইরা, কোরআনে পাক তেলাওয়াতকারী কেমন উত্তম, তাকে সম্মানের ইজ্জতের জান্নাতি পোশাক পরানো হবে। আল্লাহু আকবার, তার প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট হবে। অপর আরেকটি riwayতের মধ্যে আসছে, কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করা, কোরআনে পাক শোনা, এটা দুনিয়ার বিপদকে দূর করে দেয়। আর কোরআনে পাক তেলাওয়াত করা আখিরাতের বিপদকে দূর করে দেয়।
সুবহানাল্লাহ।
আর একটি কোরআনে পাকের আয়াত শোনা, একটি কোরআনে পাকের আয়াত শোনা বলা হচ্ছে স্বর্ণের ভান্ডারের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
স্বর্ণের ভান্ডার বুঝতেছেন? স্বর্ণের দোকান নয়, গোডাউন। বুঝানোর জন্য বলতেছে একটি কোরআনে পাকের আয়াত শোনা। আর বলা হচ্ছে একটি কোরআনে পাকের আয়াত তেলাওয়াত পাঠ করা, এটা আরশের নিচে বিদ্যমান জিনিসের চেয়ে উত্তম। প্রিয় ইসলামী ভাইরা, একটু বলি, ফজিলত শুনলাম, বরকত শুনলাম, ইম্পর্টেন্স গুরুত্ব সম্পর্কে বুঝেছি আমরা। হাই, রমজানুল মুবারক আমাদের কাছ থেকে চলে গেছে। আজকে রমজানুল মুবারকের পর থেকে আজকে শাওয়ালুল মুকাররমের মনে হয় 15 তারিখ, না 15 তারিখ, 15 দিন আমাদের কাছ থেকে চলে গেছে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কি ডেলি কোরআনে পাকের তেলাওয়াত করেছি? নিজেকে নিজে একটু প্রশ্ন করি, আমি কি ডেলি কোরআনে পাকের তেলাওয়াত হয়েছে আমাকে দিয়ে? হে আমার দাওয়াত ইসলামী ওয়ালা ইসলামী ভাই, হে জিম্মাদারানে দাওয়াত ইসলামী, হে দাওয়াত ইসলামীকে মোহব্বত করনে ওয়ালা, হে আশিকানে আত্মার, শুনুন শুনুন, আমি কি ডেলি এক পেজ, এক পৃষ্ঠা কোরআনে পাক পড়েছি? ভাই, আমি এক পৃষ্ঠা পারি নাই, 3 আয়াত কি পড়েছি? আল্লাহু আকবার, হুজুর, 3 আয়াত তো পড়া হয় নাই। অলসতা, গাফিলতি চলে গিয়েছে হায়াত। হাই হাই, হুজুর, 3 আয়াত পড়তে পারি নাই, কোরআনে পাক খুলে কি দেখেছি? হাদিসে মুবারকার মধ্যে আসছে কোরআনে পাক দেখাও ইবাদত, কোরআনে পাক শোনা ইবাদত, পাঠ করা ইবাদত শুধু এতটুকু নয়, বলা হচ্ছে কোরআনে পাক দেখাটাও ইবাদত। ইসলামী ভাইরা, আমরা কি কোরআনে পাক দেখেছি? একটু কি খুলে দেখেছি? একটু কি বুকে লাগিয়েছি, মুখে লাগিয়েছি, চুমা দিয়েছি? বুঝানোর জন্য বলতেছি। এ প্রিয় ভাই, দেখুন আল্লাহ পাকের কালাম, এর সাথে আমাদের সম্পর্ক কত দূরে। এমনও তো মাস, এমনও ইসলামী ভাই, এমনও মুসলমান আছে যারা আমার মনে হয় রমজানে কোরআন টাচ করতে পারি না, রমজানে কোরআনকে স্পর্শ করার সুযোগ হয় না, রমজানে কোরআনে পাকের স্পেশালি সুযোগ হয় নাই। তো প্রিয় ইসলামী ভাইরা, আমি মুসলমান, আমি আল্লাহ পাকের বান্দা, আমি কোরআনে পাকের সাথে আমার সম্পর্ক নাই, তো আজকে দুনিয়ার বন্ধুর সাথে সম্পর্ক আছে, দুনিয়ার মালের সাথে সম্পর্ক আছে, বিজনেসের সাথে সম্পর্ক আছে, জবের সাথে সম্পর্ক আছে, আরো কতজনের সাথে সম্পর্ক রেখেছি, আল্লাহ আলম ওয়া রাসূল আলম। প্রিয় ইসলামী ভাইরা, বোঝানোর জন্য আমি আপনাকে বলছি, কিন্তু কোরআনের সাথে আমরা সম্পর্ক করতে পারি।
আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করব, এই আমার প্রিয় ভাই, নিজেকে নিজে প্রশ্ন করি। তো আজ থেকে অন্তত পক্ষে আপনি বলবেন, হুজুর ঈদ পুনর্মিলনী ইজতেমায় ডেকেছেন, হুজুর আজকে আমাদেরকে সুসংবাদ দেওয়ার কথা, আজকে আমরা ঈদের পরে একত জমা হয়েছি, আর এখানে আপনি কড়া কড়া কথা, টেনশনের কথা বলছেন। হে আমার প্রিয় ভাই, আমাদেরকে তো দুনিয়া থেকে যেতে হবে না, কাল কি আমাদের দিন কি আমাদেরকে উঠানো হবে না? হবে? হবে না? আমাদেরকে উঠানো হবে না? আমাদেরকে প্লিজ, আমাদেরকে উঠানো হবে। তো কাল কিয়ামতের দিন যদি জান্নাতি পোশাক পরিধান করতে চাই, তো দুনিয়াতে তো কোরআনে পাকের তেলাওয়াত করতে হবে। তো কিন্তু আজ থেকে কারা নিয়ত করে, হুজুর 15 দিন তো চলে গেছে, শাওয়াল মাসও চলে গেছে, রমজানে অবহেলায় চলে গেছে, গাফলতিতে চলে গেছে, অন্তত পক্ষে বাকি যে দিনগুলো আমাদের হায়াতে আছে আমরা ডেলি কোরআনে পাকের সাথে সম্পর্ক করার নিয়ত করছি। আছে এরকম নিয়ত? কোরআনে পাক পাঠ করার নিয়ত আছে? সবাই এটা কি মন থেকে বলছেন না মুখ থেকে বলছেন? তো প্রিয় ইসলামী ভাইরা, এখন একদিকে তো এটা কথা, আমি কোরআনে পাক পড়ব। আমরা তো এমনও আছি যারা কোরআনে পাক পড়তে পারি না, ম্যাগাজিন পড়তে পারি, প্রিয় ইসলামী ভাইরা নিউজ পেপার পড়তে পারি, আমরা কোরআনে পাক পড়তে পারি না। হায় আফসোস। প্রিয় ইসলামী ভাইরা, কোরআনে পাক পড়া নফল, কিন্তু কোরআনে পাক শিখা ফরজ, কোরআনে পাক শিখা ফরজ। তো আমরা দাওয়াত ইসলামীতে এসেছি, কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 6 বছর, অনেক দিন ধরে দাওয়াত ইসলামীকে চিনি। প্রিয় ইসলামী ভাইরা, আমার কোরআন সঠিক হয় না, কোরআন সহি হয় না। তো প্রিয় ইসলামীরা, দাওয়াত ইসলামী তো আমাদের কাছে এসেছে আমার কোরআনকে সহি করাতে, দাওয়াত ইসলামী তো আমাদের কাছে এসেছে আমাদের নামাজকে শুদ্ধ করতে, দাওয়াত ইসলামী তো আমাদের কাছে মিছিল, মিটিং এবং দুনিয়ার কোনো মাল ক্ষমতা এগুলো দখল করার জন্য আসে নাই। তো প্রিয় ইসলামী ভাইরা, দাওয়াত ইসলামী আমাদের কাছে তো এসেছে এই জন্য। আমির আহলে সুন্নাত আমাদেরকে তো এই মহান ওলি কামিল তো আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আল্লাহ তাআলার ইবাদত দিকে ডাকার জন্য আমাদেরকে দাওয়াত ইসলামী দিয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমরা কোরআনে পাক পারি, দুইটা, যারা পারি তো ইনশাআল্লাহুল কারীম পড়াবো, যাদের মাদানী কায়দা টেস্টে পাস আছে পড়াবো, আর যারা পারি না আমি আপনাকে বলবো হুজুর আমরা শেখার জন্য আজকে থেকে রেডি হয়ে যাই। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী পেয়েও যদি কোরআন না শিখে কবরে যায়, দাওয়াত ইসলামীতে আসার পরেও যদি কোরআনটা সহিহ না করে দুনিয়া থেকে চলে যেতে হয়, আফসোস, এর চেয়ে বড় আফসোস আর কি হতে পারে। তো মাশাআল্লাহ, যারা 12 মাসের জন্য দিয়েছে, আমি তো ইনাদেরকে মুবারকবাদ পেশ করব। ইনারা কোরআনও মাশাআল্লাহ ওখানে শিখবে, কিরাতও শিখবে, নামাজও শিখবে, ইমামতের আহাল, ইমামতের উপযুক্ত ইনাদেরকে বানানো হবে সেখানে বলছে মনে হয় হয়তো আমাদের মুবাল্লিগ দাওয়াত ইসলামী। তো আমি বলবো আরো যদি এরকম কেউ থাকে, হুজুর আমিও নিজেকে পেশ করছি, অন্তত পক্ষে কোরআন শিখার জন্য 12 মাসের জন্য যাব। আসেন আরো যদি কেউ উঠতে চান ময়দানে আসেন, চলে আসেন, লাব্বাইক মাশাআল্লাহ। 12 মাসের জন্য কোরআন শিখার জন্য যাব, তো চলে আসুন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দাওয়াত ইসলামী মাশাআল্লাহুল কারীম কোরআনে পাক শিখাবে। আসুন হে মুবাল্লিগে দাওয়াত ইসলামী ইমামাওয়ালা বাস উঠি কুমরবাদী ইনশাআল্লাহ আল্লাহ পাকের কালাম শিখানোর কাজে। কিতাবের মধ্যে আসছে না হাদিসে মুবারাকা, আল্লাহু আকবার, আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে মুবারাকা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমরা তো শুনেছি না সর্বোত্তম ব্যক্তি কে বলা হয়েছে? যে ব্যক্তি কোরআন শিখে এবং অপরকে শিখায় সে সর্বোত্তম ব্যক্তি। তো আমরা ইনশাআল্লাহ আমাদের সিলেট ডিভিশনে মৌলভীবাজার, আমাদের মাশাআল্লাহ শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ পৌরসভা, রিচি এবং বানিয়াচং যতগুলো আমাদের কি আছে, থানা আছে, ইউনিয়ন আছে, আমরা সব জায়গায় আমার নিগরানরা উদ্যোগ নেন ইনশাআল্লাহ। এক ইসলামী ভাই যিনি পড়ানেওয়ালা ইনি পড়াবেন আর আমরা সবাই শিখব। কে কে শিখার জন্য রাজি আছে? নিগরান আমাদেরকে ডাকবে না, নিগরানকে বলবো হুজুর আমি কোরআন শিখবো, ব্যবস্থা করে দেন, আমি কোরআন শিখবো, আমাকে ব্যবস্থা করে দেন। বলতে পারবো না ইনশাআল্লাহ। আমি জানি হবিগঞ্জ থেকে কোরআন স্পোকেন করার জন্য সিলেট যাই না, যাই হুজুর, অনেকে যায়, মৌলভীবাজার থেকে যায় না, কিন্তু এখন থেকে স্পোকেন কোর্স করার জন্য যাচ্ছে, হ্যাঁ আইস করার জন্য যাচ্ছে, বিভিন্ন কোর্স করার জন্য যাচ্ছে, কম্পিউটার কোর্স করার জন্য আসে, গ্রাম থেকে হবিগঞ্জ শহরে আসে, আসে না? আমরা কোরআন শিখার জন্য বের, হাই হুজুর এটার জন্য তো টাইম নাই, এটার জন্য তো টাইম নেই। হয়তো আমার কথা একটু খারাপ লাগতে পারে, কঠিন লাগতে পারে, তো আমরা সবাই মিলে করবো ইনশাআল্লাহ। তো আজকে কোন কোন নিগরান হবে, মৌলভীবাজারে কারা কারা নিয়ত করে হুজুর আমরা ইনশাআল্লাহ কোরআন শিখবো, নিগরানকে বলবো নাম দিবে, কে কে আছে? মৌলভীবাজারের ইসলামী ভাই নাই, শ্রীমঙ্গলের ইসলামী ভাই আসছে, নিগরানরা আসছে,
মৌলভীবাজার কে কে আসছে? শ্রীমঙ্গল মৌলভীবাজার হাত তুলে।
মাশাআল্লাহ। আমরা শিখবো কোরআনে পাক, জি টাইম দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। শায়েস্তাগঞ্জে কারা কারা নিয়ত করতেছে? শায়েস্তাগঞ্জের ইসলামী ভাই আসছে?
হবিপুর, শায়েস্তাগঞ্জ পৌরসভা উপজেলা।
আপনাদের নিয়ত আছে, ইচ্ছা আছে, শিখবেন ইনশাআল্লাহ। আমি বলবো হুজুর কালকে থেকে পরশু থেকে মাদ্রাসাতুল মদিনা বালিগা কোরআন কোর্স দাওয়াত ইসলামীর ইনশাআল্লাহ শুরু করে দিই। মসজিদ মসজিদ অন্তত পক্ষে এক একটা সেন্টার মসজিদ নিয়ে এটা হতে পারে আপনার পুরো আপনার সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ, আপনার অলিপুর মিলে এক জায়গায়, মাধবপুর মিলে এক জায়গায়, শায়েস্তাগঞ্জ মিলে এক জায়গায়, ঠিক একইভাবে এখন মাশাআল্লাহ উমেদনগর থেকে আসতেছি, উমেদনগরে এক জায়গায় শুরু করুক, সব ইসলামী ভাই পড়ুক। আমি বলবো মজবুত ভাবে শুরু করেন, রিসিতে হোক। তো এভাবে প্রত্যেক ইউনিয়ন ভিত্তিক মাশাআল্লাহুল কারীম কোরআনে পাক শিকার ব্যবস্থা। তো আল্লাহ পাক যদি চাই এটাকে আমরা মজবুত করি, শিখানেওয়ালা কারা কারা নিয়ত করে হুজুর আমি শিখাবো, আছে এরকম যাদের টেস্টে পাস আছে হাত উঠান ইনশাআল্লাহ।
হাফিজ আছে না অনেকে, তো আমরা হাফিজ আছে।
জি হাফিজে কোরআন যারা আছে মাশাআল্লাহ, যারা টেস্ট নাই ইনশাআল্লাহ টেস্ট দিয়ে পড়াবো ইনশাআল্লাহ। ইফতেখার ভাই হাত উঠাচ্ছে না, কি সমস্যা? মাশাআল্লাহ বলে আমি বলবো ইনশাআল্লাহ, নাম আমি বলবো কে কে, আপনারা তারা নিজে নিজে হাত উঠাই ফেলেন তারা মাশাআল্লাহ, 1, 2, 3, 4, তারপর পিছনে 5, আশরাফ ভাই 6, আশরাফ ভাইয়ের পিছনে 7, 8, হুজুর ইনাদের সবাই 10। তো আমি বলবো ইনশাআল্লাহ করিম হুজুর শাহ সাহেব, স্পেশালি হুজুর সিলেট জেলা, হুজুর সিলেট সিটিতে আমি বলবো কুরআন এটা পড়ানো। তো আল্লাহ পাক এটাকে এমন ভাবে ধরি ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি চায় ইনশাআল্লাহ আমাদের সিলেট বিভাগে ইনশাআল্লাহ কোরআনের মাধ্যমে, ইনশাআল্লাহ মাদানী কাফেলার মাধ্যমে ইনশাআল্লাহ ধুমধাম নেকির দাওয়াত হবে, লাখ ও লাখ আমার নবীর উম্মতের ঈমান ও আকাইদের হিফাজত। আপনাদের জন্য সুসংবাদ আছে, আপনাদের জন্য সুসংবাদ আছে, সবার জন্য সুসংবাদ। আবারও আশিকানে রসুলের 3 দিনের সুন্নত ওয়ালা ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দিনে দিনে ইজতিমা হবে ইনশাআল্লাহ চট্টগ্রামে।
চট্টগ্রাম চলো চট্টগ্রাম, চট্টগ্রাম চলো চট্টগ্রাম, চট্টগ্রাম চলো চট্টগ্রাম।